এই ভিডিওতে থাকছে গ্রিসের ঐতিহ্যবাহী গার্ড বদলের অনুষ্ঠান। আমি এখন আছি গ্রিসের রাজধানী অ্যাথেন্সের Syntagma Square. তো এখানে হচ্ছে আপনার গ্রিসের পার্লামেন্ট ভবন আছে। তো এই জায়গাটা আপনার খুবই পপুলার, এখানে সবসময় এরকম জাঁকজমকপূর্ণ অবস্থা থাকে। তাই আজকে উইকেন্ড হওয়ার কারণে লোকজন আর একটু বেশি। তো আপনার গ্রিসের পার্লামেন্ট ভবন হচ্ছে এই যে সামনে, যেখানে আমরা যাচ্ছি। তো এই তো পার্লামেন্ট ভবনের সামনে হচ্ছে আপনার একটা সমাধি আছে, এটাকে বলা হয় অজানা সৈনিকের সমাধি। এটা মূলত গ্রিসের বিভিন্ন যুদ্ধ সংগ্রামে যেসব সৈনিক মারা গেছে তাদের স্মরণে একটি স্মৃতিসৌধ। যারা সৈন্য মারা গেছে তাদের তাদের সম্মানে এখানে প্রতি ঘন্টায় ঘন্টায় এরকম গার্ড চেঞ্জ হয় এবং গার্ড চেঞ্জ হওয়ার স্টাইলটা খুবই ইন্টারেস্টিং। দেখেন যে এরা খুবই স্লো। আমি আমি হচ্ছে ভিডিও স্পিড আপ করে দিছি, বাট এটা খুবই স্লো। এরকম দেখেন, এই যে হচ্ছে অরিজিনাল স্পিড হচ্ছে এরকম। প্রতিদিন প্রতি ঘন্টায় ঘন্টায় এরকম চলে, প্রতি ঘন্টায় আপনার এরকম করে একবার গার্ড বদল হয়। তার মানে হচ্ছে দিনে চব্বিশ বার এরকম গার্ড বদল হয় এবং এটা দিন রাত চব্বিশ ঘন্টা এরকম চলে। একটা মানে অদ্ভুত এবং ইন্টারেস্টিং ঐতিহ্য এদের। এটা মূলত আপনার আঠারোশো ষাট সালের দিকে গ্রিসের এক রাজা হচ্ছে প্রথম রয়্যাল গার্ড গঠন করে। তো এরা মূলত রাজপ্রাসাদের পাহারার দায়িত্বে ছিল এবং পরে গ্রিস স্বাধীন হওয়ার পরে এরকম এরা গার্ড বদলের আর কি অনুষ্ঠান করা শুরু করে।
তার সাদা লাইন ফাঁকা রাখতে হবে, এখানে দাঁড়ানো যাবে না।